আমি চলে এসেছি দেখো Shefalidir Rannaghar। আর আজকে লেগ পিস দিয়ে একটা দারুণ মজার রেসিপি তৈরি করব, সেটাই আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি দেখতেই পাচ্ছ চারটে লেগ পিস দিয়ে নিয়েছি, আর লেগ পিসগুলো ধুয়ে নিয়েছি ভালো করে কেটে। এবার এর গাগুলো একটু এরকম করে ছুরি দিয়ে কেটে কেটে দেব। দু সাইডে গাগুলো একটু কেটে কেটে দিতে হবে যাতে মশলাগুলো এর ভেতরে সব ঢুকে যায়। আমি এখানে মশলাটা অ্যাড করব, তার জন্য আমি এখানে পেঁয়াজ, যেহেতু চারখানা লেগ পিস আছে আমি চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে টমেটোটাকেও পেস্ট করে নেব। এবার আমি চিকেনটাকে মশলা মাখিয়ে নেব। অল্প করে হলুদ দিয়ে দিলাম, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ, আর দিয়ে দেবো এখানে এক চামচের মতন টক দই। এবার সবগুলো উপকরণ কিন্তু আমি মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো অল্প করে একটু মিট মশলা। সব দেয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দেব এই যে পেঁয়াজটা আছে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম, এ দেখতেই পাচ্ছ লেগ পিসগুলো। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর সসপ্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব তেল। এ দেখতেই পাচ্ছ আমি চার চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, এটা এবার ফোড়ন দিয়ে দেব। এটা আমার গরম হয়ে গেছে। এখানে যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে রেখেছিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দেব এক চামচের মতন আদা রসুন বাটা।
আর দিয়ে দেব হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচের মতো লঙ্কা গুঁড়ো, এক চামচের মতো দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দেব ধনে গুঁড়ো। আর এখানে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম টমেটোটাও আমি দিয়ে দেব। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। বন্ধুরা দেখুন, আমার মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দেব। দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ চার পিস চিকেন রেখে দিয়েছিলাম। এই চিকেনগুলো এবার একটা একটা করে এই মশলার ভেতরে আমি দিয়ে দেব। মশলাটাকেও দিয়ে দেবো, এখান থেকে ভালো করে করে নিয়ে মশলাটাও ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে এবার ভালো করে কষাতে হবে, কুড়ি মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর আঁচটাকে লো ফ্লেমে দিয়ে দিতে হবে। আঁচটাকে একটু কমিয়ে দেব। একটু লো ফ্লেমে দিয়ে দশ মিনিটের মতন এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। তো আমি ঢাকা দিয়ে আঁচটাকে একদম কমিয়ে দেব। দশ মিনিট পরে আবার ঢাকাটা খুলে দেখব। দশ মিনিটের জন্য একদম লো আঁচে ফুটাতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো ভালো করে।
এই দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এখন আমি কিন্তু চিকেন মশলাটাকে নামিয়ে নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ চিকেন মশলাটা কত সুন্দর হয়েছে, আর এক একটা লেগ পিস কতটা দারুণ লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মনে হয় জিভে জল চলে আসবে, তাই না বন্ধুরা? তো রেসিপিটা তাড়াতাড়ি ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। চিকেন এলেই কিন্তু আগে এই রেসিপিটা অবশ্যই বানাবেন। আর এটা কিন্তু খেতে জাস্ট যা ফাটাফাটি হয়েছে আর দুর্দান্ত স্বাদের হয়েছে। এটা যাকে খাওয়াবেন সারা জীবন আপনার কথা মনে রাখবে, এটা এত সুন্দর রেসিপি। এই চিকেন মশলাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বন্ধুরা জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। আর আমার বন্ধুরা পাশে থাকবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থেকেও বন্ধু হয়ে। আর আমার পুরনো বন্ধুরা যে পরিবারগুলো আমার সঙ্গে আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে বন্ধুরা। তো রেসিপিটা আজকে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। সবাই ভালো থেকো, কালকের আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে।